সোমবার প্রচারে বেরিয়ে টোটো উল্টে গুরুতর জখম হলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুন উদয় পাল চৌধুরী। এদিন শ্যামপুরের বাছরি গ্রাম পঞ্চায়েতের দেওয়া থেকে প্রচার শুরু করেন টোটোয় চেপে। দুপুর দেড়টে নাগাদ বারগ্রাম গ্রাম পঞ্চায়েতের গাজনকোল এলাকায় টার্ন নিতে গিয়ে তার টোটোটি হাওয়ার দাপটে উল্টে যায়। তৎক্ষণাৎ বিজেপি কর্মী ও আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে। ফুলেশ্বর একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে বলে জানা গিয়েছে। কলারবোনের গুরুতর আঘাত লেগেছে বলে ওই বেসরকারি হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় অরুণ বাবুর দুই দেহরক্ষী ও টোটো চালকও জখম হয়েছে বলে জানা গিয়েছে।